আমরা এই লাইলাতুন নিসফি মিন শাবানে মুসলমানদের আমল কি ছিল এটা বাদলিল উল্লেখ করব। এই রাতে সারা বছরের হিসাব কিতাব হয়। ওয়ায়ুনসাখুল আহইয়াউ মিনাল আমওয়াত, জীবিতদের থেকে মৃতদের তালিকা করা হয়। আল্লাহু আকবার বলেন। জীবিতদের থেকে মৃতদের তালিকা করা হয়। যে রাত্রিতে আপনি ঘুমাইয়া থাকবেন, এই রাত্রিতে মৃতদের তালিকা করা হয়। আপনার নামটা যদি এই রাত্রে লেখা হয়ে যায়, তাহলে এই সময় যদি আপনি ঘুমো থাকেন, ঘুমে থাকেন, লাভ হবে নাকি ইবাদতে থাকলে লাভ হবে? কি বলেন? ইবাদতে। এরপর ওয়ায়ুক্তাবুল হাজ্জু, এবং এই বছর যারা হজ করবেন, হজ করবেন তাদের তালিকা করা হয়। সুবহানাল্লাহ। তাহলে যারা বলেছেন লাইলাতুল মুবারাকা, লাইলাতুল কদর, এটাকে যদি আমরা গুরুত্ব দেই এবং এই রাত্রি ইবাদত করি, আমরা ফজিলত পাবো। যারা বলেছেন লাইলাতুল মুবারাকা, লাইলাতুন নিসফি মিন শাবান, তাদের কথার গুরুত্ব দিলেও আমরা এই যে ফজিলত, এই ফজিলতটা আমরা পেয়ে যাই। কারণ যে রাতে হাজিদের তালিকা করা হবে, এই রাত্রিতে যদি আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ আজকে তো আপনি হাজিদের তালিকা করবেন, আমার তো কিছুই নাই, আল্লাহ আমার একটা ব্যবস্থা করে দাও, এবছর আমারে হজ করাইও। যদি আল্লাহর কাছে ফরিয়াদ করি আর আল্লাহ যদি আমার এই দোয়া কবুল করে নেন, তাইলে আমার জিন্দেগি সার্থক হবে কি হবে না? আমার আমার তো মনে করি যে এই রাত্রিতে সারা রাত্রি কান্না করা উচিত, আল্লাহ আমাকে হজ্জে না যাওয়ার ব্যবস্থা করে দাও। লাইলাতুন নিসফি মিন শাবান মানে ইবাদত মানে না। এই রাত্রিতে যাদেরকে নির্ধারিত মানুষ বাদে সবাইকে মাফ করে দিবেন, যেহেতু ঘোষণা দিয়েছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে, আল্লাহ পাক মাফ করে দিবেন, তাইলে বাড়িতে যাইয়া কম্বল মুড়ি দিয়া ঘুমাইলেও মাফ করে দিবেন। এটা সুবুদ্ধি না কুবুদ্ধি? আওয়াজ চাই। এটা সুবুদ্ধি, ভালো বুদ্ধি নাকি খারাপ বুদ্ধি? হ্যাঁ, মানুষকে, মুমিন বান্দাদেরকে নিয়ামত থেকে বঞ্চিত করার পায় তারা। আমরা এই বিষয়টাও উল্লেখ করব, ইবাদত আছে নাকি নাই? মুখ দিয়ে বললে তো হবে না, দলিল দিতে হবে। এরপর আমরা এই লাইলাতুন নিসফি মিন শাবানে মুসলমানদের আমল কি ছিল এটা বাদলিল উল্লেখ করব।
সম্মানিত হাজিরিন কেরাম, আমি আপনাদের সামনে আয়াত তিলাওয়াত করেছি সূরা আদ-দুখানের তিন এবং চার নম্বর আয়াত। সূরা আদ-দুখানের তিন এবং চার নম্বর আয়াতে আমার রব্বুল আলামিন আল্লাহ পাক সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, পবিত্র কালামে পাক কোরআন শরীফ একটি বড় বরকতময় রজনীতে নাজিল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি লাইলাতুম মুবারাকায়। এই আয়াতে বলেছেন কোরআন নাজিল করেছেন বরকতময় রজনী লাইলাতুম মুবারাকায়। আল্লাহ বলেননি এই রাত অমুক রাত, অমুক মাসের অমুক রাত, এটা বলেন নাই। এখানে আরেকটা আয়াত উপস্থাপন করে আমি আপনাদের সামনে একটা বিষয় উপস্থাপন তুলে ধরতে চাই। কোরআনে পাকে একটা সূরা কদর, এই সূরা কদরে আল্লাহ পাক বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি কদরের রাতে। তো কদরের রাত, তাও আবার কদরের রাত অস্পষ্ট হয়ে গেছে, যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জেহেন মুবারক থেকে উঠিয়ে নেওয়া হয়েছে সেই রাত্রি কোনটি। এক আয়াতে আল্লাহ বললেন কোরআন নাজিল করেছেন বরকতময় রজনীতে, আরেক আয়াতে বলেছেন আল্লাহ কোরআন নাজিল করেছেন কদরের রাতে। তাহলে শবে কদর আর শবে মুবারাকা, এই যে দুই সব বা রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন, আপনারা কি বলেন? কোরআন শরীফ কি এক রাতে নাজিল হয়েছে? আওয়াজ দেন, আপনাদের যা জানা আছে এটা বলেন। কোরআন শরীফ কি নির্ধারিত কোনো এক রাত্রে নাজিল হয়েছে নাকি তেইশ বছরে? আওয়াজ চাই, বলেন না, কত বছরে? তেইশ বছরে। তাহলে আল্লাহ পাক যেহেতু বলেছেন লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন, লাইলাতুল মুবারাকায় কোরআন নাজিল করেছেন, সুতরাং এই দুইটা আয়াত বুঝতে হলে একদম বাধ্যতামূলকভাবে মুফাসসিরিনে কেরামের দ্বারস্থ হতে হবে, এছাড়া উপায় নাই। কারণ আল্লাহ তো কোরআন শরীফ একদিনে নাজিল করেন নাই। আমরা যে ধর্মগ্রন্থ, আমাদের আমাদের দিন, আমরা যে দিনের অনুসারী, আমাদেরকে হেদায়েত স্বরূপ মানুষের হেদায়েতের জন্যে যে কোরআন নাজিল করেছেন আল্লাহ পাক, এটা একসাথে নাজিল হয় নাই। তাহলে বিষয়টা বোঝার জন্যে তাফসিরের প্রয়োজন, মুফাসসিরিনে কেরামের বক্তব্যের প্রয়োজন। আমরা এখানে প্রথমে যে তাফসির উল্লেখ করব সেটা হলো তাফসিরুত তবারি, আমার জানা মতে পৃথিবীর প্রথম তাফসির। এই তাফসিরের কিতাবে আল্লাহ পাকের এই আয়াত ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই লাইলাতু লাইলাতুম মুবারাকা কোন রাত, এই কথার ব্যাখ্যা করতে আল্লামা ইমাম তবারি রাহিমাহুল্লাহ ওনার কিতাবে বলেছেন, ওয়াখতুলিফা ফি তিলকাল লাইলাতি আইয়ু লাইলাতিন মিনাস মিন লায়ালিস সানাতি হিয়া ফাকালা বা'দুহুম হিয়া লাইলাতুল কদর। এর মাঝখানে আরো কিছু কথা আছে। এরপর তিনি বলেছেন ওয়াকালা আখারুনা বাল হিয়া লাইলাতুন নিসফি মিন শাবান। ওনার বক্তব্য থেকে যদিও ওনারা কোনটা বেশি সহি কোনটা কম সহি এটা বলেছেন, তারপরেও আমরা বলবো যে উনি উনার কিতাবের মধ্যে লাইলাতুল মুবারাকার দুইটি অর্থ গ্রহণ করেছেন, মুফাসসিরিনে কেরামের দুইটি মত উল্লেখ করেছেন। একটা হলো শবে কদর, আরেকটা হলো শবে বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান। তাফসীর তবারি একুশতম জিলদের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা। আরেকটা জবরদস্ত তাফসীরের কিতাব তবারি শরীফের সমসাময়িক আল জামিউ না তাফসীরুল কুরআনিল আযীম মুসনাদান আর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াস সাহাবা ওয়াত তাবিঈন, এই কিতাবে ইবনে ইবনে আবি হাতিম আর রাজি রাহিমাহুল্লাহ ওনার কিতাবের আঠারোশো পাঁচ আঠারো হাজার পাঁচশো একত্রিশ নম্বর বর্ণনায় উল্লেখ করেছেন, আন ইকরামাতা, ইকরামা রাহিমাহুল্লাহ বলেন, তিনি তার থেকে বর্ণিত, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। কোরআন শরীফের আয়াত ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই আয়াতের তাফসীর হলো ইকরামা বলেন, কালা ফি লাইলাতিন নিসফি মিন শাবান ইউবরামু আমরুস সানা ওয়া ইউনসাখুল আহইয়াউ মিনাল আমওয়াত ওয়া ইউকতাবুল হাজ্জু ফালা ইউজাদু ফীহিম লা ইউনকাসু মিনহুম আহাদুন।
ইকরামা রাহিমাহুল্লাহ বলেন যে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, যে সূরা দুখানের আয়া, এই আয়াতে আল্লাহ বলেছেন লাইলাতুম মুবারাকায় আল্লাহ পাক সবগুলো গুরুত্বপূর্ণ বিষয় ফয়সালা করেন। এইটার অর্থ হলো লাইলাতুন নিসফি মিন শাবান। এখানে মুফাসসিরিনে কেরামের ইখতিলাফের মধ্যে আমরা একটা দল একটা অভিমত পাই, ইকরামা রাহিমাহুল্লাহ সহ আরো বড় বড় উলামায়ে কেরামের একটা অভিমত আমরা পাই যে এই আয়াতের লাইলাতুম মুবারাকার অর্থ হলো লাইলাতুন নিসফি মিন শাবান, আর অধিকাংশের মতে লাইলাতুল কদর। এখন যদি লাইলাতুল কদর হয় আমরা এটাকে কদর করতাম, করতাম কি করতাম না? লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতের কথা বলেছেন অনেকে। এখন যারা বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান তাদের কথা যদি সঠিক হয় আর আমরা ছেড়ে দেই, তাহলে আমার আমরা কি বরকতময় একটা রাতকে ছেড়ে দিলাম না? ছেড়ে দিলাম। এখন শুনুন, যে রাতে ইকরামা রাহিমাহুল্লাহ বলেন এই রাতে সারা বছরের হিসাব কিতাব হয়, ওয়ায়ুনসাখুল আহইয়াউ মিনাল আমওয়াত, জীবিতদের থেকে মৃতদের তালিকা করা হয়। আল্লাহু আকবার বলেন, জীবিতদের থেকে মৃতদের তালিকা করা হয়। যে রাত্রিতে আপনি ঘুমাইয়া থাকবেন এই রাত্রিতে মৃতদের তালিকা করা হয়। আপনার নামটা যদি এই রাত্রে লেখা হয়ে যায়, তাহলে এই সময় যদি আপনি ঘুমো থাকেন, ঘুমে থাকেন, লাভ হবে নাকি ইবাদতে থাকলে লাভ হবে? কি বলেন? ইবাদতে। এরপর ওয়ায়ুক্তাবুল হাজ্জু, এবং এই বছর যারা হজ করবেন, হজ করবেন তাদের তালিকা করা হয়। সুবহানাল্লাহ। তাহলে যারা বলেছেন লাইলাতুল মুবারাকা লাইলাতুল কদর, এটাকে যদি আমরা গুরুত্ব দেই এবং এই রাত্রি ইবাদত করি আমরা ফজিলত পাব। যারা বলেছেন লাইলাতুল মুবারাকা লাইলাতুন নিসফি মিন শাবান, তাদের কথার গুরুত্ব দিলেও আমরা এই যে ফজিলত, এই ফজিলতটা আমরা পেয়ে যাই। কারণ যে রাতে হাজিদের তালিকা করা হবে, এই রাত্রিতে যদি আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ আজকে তো আপনি হাজিদের তালিকা করবেন, আমার তো কিছুই নাই, আল্লাহ আমার একটা ব্যবস্থা করে দাও, এবছর আমারে হজ করাইও। যদি আল্লাহর কাছে ফরিয়াদ করি আর আল্লাহ যদি আমার এই দোয়া কবুল করে নেন, তাইলে আমার জিন্দেগি সার্থক হবে কি হবে না? আমার আমার তো মনে করি যে এই রাত্রিতে সারা রাত্রি কান্না করা উচিত, আল্লাহ আমাকে হজ্জে না যাওয়ার ব্যবস্থা করে দাও। আমি এই রাত্রে, আমার তো মনে হয় এই রাত্রে সারা রাত্রি কান্না করা উচিত। যে লাইলাতুম মুবারাকার অর্থ যে দুই রাতের কথা বলা হয়েছে, দুইটা রাতেই কদরের রাতে এবং নিসফে শাবানের রাতে, দুই রাত্রেই আল্লাহর কাছে ফরিয়াদ করার দরকার। আল্লাহ, এই রাতে তো আপনি মৃতদের তালিকা করবেন, যদি আমার নাম মৃতদের খাতায় উঠে যায়, আল্লাহ আমারে বরকতময় একটা মুহূর্তে মৌত দিও, রমজান শরীফ দিও আল্লাহ, জুমার দিন দিও, নামাজরত অবস্থায় আমার মৌত দিও, সেজদারত অবস্থায় আমারে মৌত দিও, তাওবা করিয়া পাক সাফ অবস্থায় আমার জবান দিয়া কলিমা শরীফ বাহির করিয়া আমার মৌত দিও আল্লাহ, আমার মৌতটা এভাবে লেখো, তাহলে আমার জীবন কি সার্থক হয়ে যাবে না? সুতরাং আমরা এর থেকে পাই যে মুফাসসিরিনে কেরাম সূরা দুখানের দুইটা অর্থ, দুখানের তিন এবং চার আয়াতে, চার নং আয়াতের দুইটা অর্থ করেছেন, আমরা দুইটাকেই গুরুত্ব দেব। এখন সরাসরি হাদিস শরীফে লাইলাতুন নিসফি মিন শাবানের ফজিলত বলা হয়েছে। হাদিসটা অনেকগুলো কিতাবে এসেছে, আমি যেহেতু সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করব, শুধু একখানা কিতাবের নাম বলবো। সহিহ ইবনে হিব্বানের পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি নাম্বার হাদিস। ফকিহ সাহাবী মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস নকল করেছেন। আন মুআজ ইবনে জাবাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ তার সৃষ্ট জগতের প্রতি রহমতের দৃষ্টি দেন। সুবহানাল্লাহ বলেন। এখানে কোনো তাফসীর নাই, ডাইরেক্ট রাসূলুল্লাহ বলতেছেন শাবানের মধ্য রজনী চোদ্দ তারিখ দিবাগত রাত আল্লাহ তার কায়নাতের প্রতি, সৃষ্ট জগতের প্রতি রহমতের দৃষ্টি দেন। ফায়াগফিরু লিজামি খালকিহি, আল্লাহ তার সকল সৃষ্টিকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন, মাফ করেন না মুশরিককে, আও মুশাহিনিন, এবং যার ভিতরে হিংসা আছে তারে মাফ করেন না। আমার বাবাজিরা, সম্মানিত হাজরিনে কেরাম, সামিন এজম, এই হাদিস থেকে আমরা পাইলাম আল্লাহ এই রাত্রিতে আমাদের দিকে রহমতের দৃষ্টি দিবেন, বিশেষ নজর দিবেন। এরপর আমার ভিতরে যদি শিরিক না থাকে, আমি যদি শিরিক না করে থাকি, আমি যদি আমার ভিতরে যদি হিংসা না থাকে, তাহলে আল্লাহ মাফ করবেন। ব্যাখ্যা করছি একটু পরে আরেকটা হাদিস পড়ে। এই হাদিসটা সহি, যেটা পড়লাম এটাও সহি।
যারা এটার মধ্যে দুর্বলতার এই সন্ধান করেন তারা নিষ্ফল, এরা তেমন কোনো বক্তব্য উপস্থাপন করতে পারেননি। যতদিকে হাত দিয়েছেন সব দিক মিলাইয়া এই হাদিসটা সহি। মুসনাদ আহমদের আরেকটা হাদিস ছয় হাজার ছয়শো ছিচল্লিশ নাম্বার হাদিসটা হলো আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস নকল করেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইয়াতলুল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিইবাদিহি ইল্লা লিইসনাইন মুশাহিনিন ওয়া কাতিলি নাফসিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে তার সৃষ্ট জগতের প্রতি রহমতের দৃষ্টি দেন, বিশেষ নজর দেন, তাকান। এ সকল অর্থ হলো রহমতের দৃষ্টি দেন। এরপর সবাইকে মাফ করে দেন দুই দল বাদে। আওয়াজ দেন, কয় দল বাদে? দুই দল বাদে। এখন যারারে মাফ করবেন না, রসুলুল্লাহ বলে গেছেন, সহি সূত্রে আমাদের কাছে পৌঁছেছে, তাদের পরিচয় জানা লাগবে তো। যদি আমার মধ্যে এই সমস্যা থাকে তাহলে পাপ এই পঙ্কিলতা থেকে কি মুক্তি লাভ করা লাগবে না? আল্লাহর কাছে ফরিয়াদ করা লাগবে না? অবশ্যই। দুই দল মানুষকে মাফ করেন না, এক দল মুশাহিন হিংসুক, আরেক দল কাতিলি নফস হত্যাকারী খুনি, তাকে আল্লাহ মাফ করেন না। তাহলে এই দুই হাদিস থেকে আমরা পাইলাম লাইলাতুন নিসফি মিন শাবান এমন একটা বরকতময় রজনী যে রাত্রিতে আল্লাহ তার বান্দাদের দিকে মনোযোগী হন, এটাকে আমরা বলবো রহমতের দৃষ্টি দেন। এবং এটা এমন একটা রাত যে রাতে আল্লাহ তার বান্দাদেরকে মাফ করে দেন। এরপর মাফ করেন না দুই হাদিস মিলাইয়া তিন দল মানুষকে। আওয়াজ দেন, কয় দল? একটু জুড়ে বলেন, কয় দল? আমি যে এই কথা বলাইতেছি আপনাদেরকে, কারণ এটা আগরাতের ওয়াজ শেষ রাতে করতেছি, তো এগুলো শোনা দরকার আপনাদের, এগুলো শোনা দরকার। এরপর ওই যে রেকর্ড হচ্ছে, এই রেকর্ডে কত মানুষ শুনবে এটার কোনো হিসাব নাই। সুতরাং কথাগুলো আমরা মানুষের মধ্যে পৌঁছে দিতে চাই যে আল্লাহ পাক এই রাত্রিতে তিন দল মানুষকে মাফ করবেন না। এক নাম্বার মুশরিক, দুই নাম্বার হিংসুক, তিন নাম্বার হত্যাকারী বা খুনি। প্রথম যে দল মুশরিক, মুশরিকদের ব্যাপারে আল্লাহ তার পাক কালামে অনেক কথা বলেছেন। আমি সব কথা বলতে পারবো না বিদায় একটা আয়াত উল্লেখ করি আপনাদের সামনে। মুশরিক বুঝেন? মুশরিক বুঝেন? মুশরিক যে আল্লাহর সাথে আরো অংশীদার সাব্যস্ত করে, অথবা মূর্তি পূজা করে, কি করে? আওয়াজ দেয় না রে। মূর্তি পূজা করে অথবা মূর্তি পূজায় যায়, গিয়া মূর্তির প্রশংসা করে, মূর্তি পূজকদের প্রশংসা করে, তাদের আসরে বসে, তাদের আসরে বৈশা তাদেরকেও বলে তোমরাও বালা আসস, তোমরাও কিতা বালা, তোমরাও খারাপ না, এটাও একটা ধর্ম। নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ দেন না, নাউজুবিল্লাহ। ওই যে কয়েকদিন আগে একটা বলছিল না রোজা আর পূজা, বলে নাই? রোজা পূজা এক কথা বলছিল না? এটারে সেদিন দেখলাম একদম একটা মার্কা মারা হিন্দুর মতো এই বুট চাওয়ার জন্য তাদের এই মন্দিরে গিয়া এই আসরে বৈশা পূজার অনুষ্ঠান উপভোগ করতেছে। তাইলে এই যারা সামান্য নেতৃত্বের জন্য পূজায় যায়, পূজা উৎসবে গিয়া মূর্তির সামনে দাঁড়ায়, তারাও মুশরিক, ঠিক কিনা? তারাও মুশরিক। আল্লাহ মুশরিকদেরকে মাফ করবেন না। এরপর এই মুশরিকদের ব্যাপারে সূরা আল মায়েদায় বাহাত্তর নং আয়াতে আল্লাহ পাক বলেছেন মুশরিকদেরকে কি করবেন আল্লাহ। যারা আল্লাহর সাথে শিরিক করেছে, যারা মূর্তি পূজা করেছে, যারা ইবাদতের মধ্যে অন্যকে শামিল করেছে, যেমন রিয়া, লোক দেখানো আছে না, লোক দেখাইয়া ইবাদত করে, লোক দেখাইয়া সেজদা করে, লোক দেখাইয়া নামাজ পড়ে, নিজেকে এই জন্য অনেক বড় মুসল্লি মনে করে, হ্যাঁ, তাদের তারাও মুশরিক। কারণ এইটা শিরকে খফি, এটা শিরকে খফি, এই শিরকে খফিও শিরিক, সুতরাং এই শিরিকও আল্লাহ মাফ করবেন না। আমার আল্লাহ পাক বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা শিরিক করেছে, নিশ্চয়ই যারা শিরিক করবে আল্লাহর সাথে, তাদের জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। জান্নাত তাদের জন্য হারাম। আওয়াজ দেন, জান্নাত তাদের জন্য হারাম।